আপনারা জানেন যে আজ সকাল থেকে কিন্তু narsingdi র রায়পুরা উপজেলার দুর্গম চরাঞ্চল বাঁশগাড়ি ইউনিয়নে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ চলছে। আসলে এই সংঘর্ষের ফলে কিন্তু 10 জন গুলিবিদ্ধ হয়েছেন এবং গুলিবিদ্ধ হয়ে একজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। 10 জনের যে গুলিবিদ্ধ হয়েছেন তাদেরকে কিন্তু নরসিংদী সদর হাসপাতাল, নরসিংদী 100 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। কেউ কেউ এখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং যারা গুরুতর অবস্থায় রয়েছেন তাদেরকে কিন্তু প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকা মেডিকেলে প্রেরণ করেছেন এখানকার চিকিৎসকরা। আর যিনি গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন আলমগীর হোসেন নামে এক যুবক, তাকে কিন্তু এই তার মরদেহটি কিন্তু এখনও পর্যন্ত narsingdi র এই সদর হাসপাতালের মর্গে রয়েছে।
আলম, আলমগীর হোসেন আলম।
কিছুক্ষণ পর কিন্তু তার ময়নাতদন্ত শেষে তার মরদেহটি পরিবারের কাছে হস্তান্তর করবেন, এমনটাই জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তবে এদিকে ওই সংঘর্ষের পর থেকে কিন্তু ওই এলাকাটিতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে বিকেলের দিকে narsingdi র অতিরিক্ত পুলিশ সুপার সহ ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি সিদ্দিকুর রহমান কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ঘটনাস্থল পরিদর্শন শেষে তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন, আসলে ওই এলাকাটিতে যাতে আর কোনো রকম এরকম ঘটনা না ঘটে, এরকম অপ্রীতিকর ঘটনা এবং আইনশৃঙ্খলা বিঘ্নিত না ঘটে, সেদিকে কিন্তু তারা খেয়াল রাখবেন এবং সে কারণে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এলাকাটিতে। তবে তিনি আমাদেরকে জানিয়েছেন আসলে এইরকম ঘটনা কিন্তু আসলে ঘটেছে এই তাদের ক্ষমতাকে জানান দিতে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কিন্তু এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটে বাঁশগাড়ি ইউনিয়নে। তবে এখন থেকে এরকম ঘটনা পুলিশ শক্ত হাতে দমন করবে এমনটাই তিনি আমাদের জানিয়েছেন। তবে আপনাকে আরও একটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, আসলে এই যে মরদেহটি এখনও পড়ে রয়েছেন, আসলে এই মরদেহটি কিন্তু এই বাসায় নিয়ে যাবেন যে আসলে তার পরিবারের সদস্যরা সেদিকে কিন্তু তারা পারতে মানে এখনও তারা ভয়ে আতঙ্কে রয়েছেন, আসলে এই মরদেহটি নিয়ে কি তারা দাফন করতে পারবেন কিনা। আমি এখন কথা বলবো এই নিহত আলমগীর হোসেন আলমের বাবার সাথে। আসলে আপনি কি কেন ভয় পাচ্ছেন এবং এই মরদেহটি নিয়ে যেতে?
ও হেরা তো আবার এই দাওয়া করতেছে, আমরা এই লোকজন তো এরা বাড়ি ছাড়া করে দিছে। হ্যাঁ, তো এখন আমি কি করে মোর দেওয়া হেন লইয়া যায়, হেরা এমন হুমকি দিতেছে যে এই আইলে আমরা দৌড়বো বা এই হ্যারাসমেন্ট করবো, মারাধরি করবো, অনেক আমরা ভয়ে আতঙ্কিত।
যে আপনি এখন লাশ নিয়ে ওইখানে যেতে পারবেন না, আসলে এরকম একটা ভয়ের মধ্যে আছেন যে দাফন করতে পারবেন কিনা, তাই না?
হ্যাঁ, এমন একটা ভয়ের মধ্যে আছে, অনেক কি করে কেমনে লইয়া যাম লাশ। আমরা আইন প্রশাসন যদি একটা সহযোগিতা করতো তাহলে আমরা একটা একটা স্বস্তি রইলাম বলে।
জি, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে তারা তাদের মরদেহটি, তাদের সন্তানের মরদেহটি কিন্তু তারা দাফনের জন্য বাসায় নিয়ে যেতে ভয় পাচ্ছেন। আসলে এমন এতটাই পরিস্থিতি খারাপ অবস্থায় ওই বাঁশগাড়ি ইউনিয়নে যে তারা মরদেহটি নিয়ে যে দাফন করবে সে ভয়ও কিন্তু আসলে নিতে পারছেন না মরদেহটি। তারা এই পরিস্থিতিতে তারা কিন্তু পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করছেন। এই ছিল নরসিংদী থেকে সর্বশেষ পরিস্থিতি।